অহনার সাথে ষড়যন্ত্র করতে এসে শ্যামলীর কাছে ধরা পড়ে গেল অরুণাভ। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে শ্যামলী। তৃষা তখন বলে, শ্যামলী আজকাল তুমি দাদাভাইয়ের ঘরে থাকছো? শ্যামলী তখন বলে, হ্যাঁ গো বৌদিদি, কারণ আমি ভাবলাম স্বামীর ঘরেই মেয়েদের আসল ঘর, তাই আমি বা স্যারের ঘর ছাড়া অন্য ঘরে শোবো কেন? এর মধ্যেই প্রিয়া এসে বলে, শ্যামলীদি তুই গরম জল করছিস, আমাকে একটু দে তো, আমি একটু মধু মিশিয়ে আর লেবু মিশিয়ে খাবো। এর মধ্যেই শ্যামলী বলে, এটা খেলে কি হবে গো? প্রিয়া তখন বলে, এটা খেলে রোগা হওয়া যায় বুঝলি। তখন শ্যামলী বলে, তাহলে আমার খেয়ে আর কোনো লাভ নেই, আরে আমার গাটা এত ব্যথা হয়েছে না, ভালোই লাগছে না। তখনই তৃষা বলে, শ্যামলী তোমার গা ব্যথা হয়েছে কেন? শ্যামলী তখন বলে, কি যে বলো না বৌদিদি, তুমি জানো না কেন গা ব্যথা হয়? আর এটা শোনার পরেই বৌদিদি তো রীতিমতো বিষম লেগে যায়। শ্যামলী জল টল দিয়ে ঠান্ডা করায়, আর গরম জল দিয়ে দেওয়ায় তৃষা তো আরও বেশি করে রেগে যায়। এর মধ্যেই প্রিয়া বলে, হ্যাঁ রে শ্যামলীদি তুই এরকম বললি কেন? ঠাম্মি তখন এসে পুরোটা শুনতে থাকে, আর তখনই প্রিয়া বলে, তোর গা ব্যথা হয়েছে কেন, আর তুই দাদাভাইয়ের ঘরে থাকছিস? শ্যামলী তখন বলে, হ্যাঁ তো আমি এখন স্যারের ঘরেই আছি। তখনই ঠাম্মি বলে, কি শ্যামলী, কোনো ভালো খবর আছে নাকি? শ্যামলী তখন বলে, ঠাম্মি আমি এখন আপাতত স্যারের ঘরেই আছি, মহেশ্বরের কৃপায় নিচে শুচ্ছি, তবে মন্দিরে যে ঢুকতে পেরেছি এটাই অনেক। তখনই ঠাম্মি বলে, শ্যামলী তুমি যেভাবে লেগে রয়েছো একদিন দেখবে ঠিক ফল পাবেই, তোমার মনস্কামনা ভগবান পূরণ করবে, আর এই কথাটা তুমি মিলিয়ে নিও, একদিন তোমার ইচ্ছে পূরণ হবেই হবে। শ্যামলী তখন বলে, মহেশ্বর কৃপা করলে সব কিছুই সম্ভব ঠাম্মি, আমিও এটাই চাই যে সব কিছু ভালো ভালোই মিটে যাক, স্যার আমাকে নিজের স্ত্রীর সম্মানটুকু অন্তত দিন। এরপর শ্যামলী চলে যেতেই প্রিয়া, প্রতিম, ঠাম্মি গল্প করতে থাকে আর বলে, সত্যি শ্যামলী চেষ্টা করেই চলেছে, ওর মনস্কামনাটা যেন ভগবান পূরণ করে। ঠাম্মি তখন বলে, নিশ্চয়ই করবে, কেন করবে না, একদম সব ঠিক থাকবে। এদিকে দেখা যায় সকাল হতেই অহনা মনে মনে ভাবে কি করে সবটা সামলাবে। তার মধ্যেই চলে এসেছে সেই ব্যক্তিটা যে পাঁচ লক্ষ টাকা দিয়েছিল অহনাকে, আর অহনা বাজিতে হেরে গিয়ে পাঁচ লক্ষ টাকাই বিসর্জন দিয়েছে। সেই লোকটাই অহনার বাড়িতে এসে পাঁচ লক্ষ টাকা ডিমান্ড করে আর বলে, আমার পাঁচ লক্ষ টাকা দিন। অহনা ভাবতেই পারেনি এই লোকটা তার বাড়ি চিনে চলে আসবে। অহনা ব্যাপারটাকে সিরিয়াসলি নেয়নি। অহনা তখন বলে, পাঁচটা মানে মানে মিনিটে কি আর পাঁচ লাখ টাকা জোগাড় করা যায় বলুন? আমাকে আর দুটো দিন সময় দিন, আমি ঠিক ব্যবস্থা করব। অহনা তখন বলে, কী হলো, আপনি আমার কথাটা শুনবেন না? তখন সেই লোকটা বলে, দেখুন আমি খুব একটা কাউকে বিশ্বাস করতে পারি না, টাকা পয়সার ক্ষেত্রে তো নাই, এবারে আপনি মানে মানে আমাকে টাকাটা দিয়ে দিন তো। তখন অহনা হাত জোড় করে দুটো দিন চায় আর বলে, অন্তত দুটো দিন সময় দিন, আমি ঠিক ব্যবস্থা করবই। এরপর লোকটা বলে যায়, জাস্ট দুদিন সময় পাবেন, এর বেশি নয়।
এরপর সেই লোকটা চলে যায়। অহনা ভাবে, এতগুলো টাকা আমি কি করে জোগাড় করব। আমার পক্ষে কি করেই বা সম্ভব? এখন তো অর্জুনজির থেকেও টাকাটা চাইতে পারবো না, অনিকেতের থেকে পারবো না, কার থেকে যে চাই একবার অরুণাভদার সাথে কথা বলে দেখতে হবে কোনো ব্যবস্থা করা যায় কিনা। এর মধ্যেই শ্যামলী অনিকেতের ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ঘরটা দেখার পরে অনিকেতের খুবই ভালো লাগে। আর অনিকেত তখন মানে এতটাই ব্যস্ত যে কথা বলতে বলতে বাথরুমে চলে যায়। শ্যামলী তখন বলে, যা স্যার তো ভালো ভালো দেখলোই না, স্যার তো চলেই গেল বাথরুমে। এরপর অনিকেত ফিরে আসার সময় শ্যামলীর সাথে ধাক্কা লাগে। আর অনিকেত তখন বলে, সরি সরি শ্যামলী, আমি বুঝতে পারিনি। শ্যামলী তখন বলে, ঠিক আছে স্যার, আপনি কি আর না বুঝে শুনে ধাক্কা দেবেন নাকি? আপনি মানে আপনি বুঝতে পারেননি বলেই তো ধাক্কাটা দিয়েছেন। এর মধ্যেই দেখা যায় মনে মনে একটা কথাই রোহিণী ভাবতে থাকে, মন্দারকে ভালো পথে ফিরিয়ে নিয়ে যাবে, এই অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে যাবে। মন্দার ড্রিঙ্ক করবে বলে ঠিক করে। রোহিণী বলে, একদম তুমি এইসব ছাইপাশ খাবে না, তুমি না ওষুধ খাচ্ছ, তুমি না অসুস্থ, এগুলো খাও কি করে? মন্দার তখন বলে, দেখুন ম্যাডাম, আমার স্বাস্থ্য শরীর নিয়ে আপনাকে অত ভাবতে হবে না, আমি ঠিক আছি। রোহিণী বলে, না তুমি ঠিক নেই, তুমি খাবে না এই সমস্ত কিছু। এরপরে এই গ্লাসটা ছুঁড়ে ফেলে দেয় এই রোহিণী। আর তারপরে বন্দুকটা পেটের মধ্যে ধরার বলে, একদম বেশি কথা বলবি না, তাহলে কিন্তু শেষ করে ফেলবো, বুঝেছিস? যা বলছি সেটা শোন। মন্দার তো রীতিমতো অবাক হয়ে যায় রোহিণীর এই রূপটা দেখে। তারপর বোতল ভর্তি ড্রিঙ্কটা একেবারে ফেলে দেয়। আর মন্দার তখন হা করে চুপচাপ দেখছে। রোহিণী চলে যেতেই তখনই একজন গুন্ডা এসে বলে, মন্দার দা, তুমি জানো আমার বউ যখন খুব রেগে যায় আর খুব রোমান্টিক হয়ে যায় তখন এরকম তুই তামারি করতে থাকে। আর ম্যাডামও দেখলাম ঠিক সেটাই করলো। মন্দার রোহিণীর কাণ্ড কারখানাগুলোর কথা ভাবতে থাকে। এদিকে অরুণাভ কথা বলতে থাকে আর বলে, হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি আসছি। শ্যামলীর সাথে আরেকটু হলেই অরুণাভর ধাক্কা লাগছিল। অরুণাভ অহনার সাথে কথা বলতে থাকে, বুঝতে পেরে যায় শ্যামলী, তাই তাড়াহুড়ো করে প্রিয়াকে নিয়ে রওনা দিয়ে দেয়। এর মধ্যেই অহনা চলে এসেছে আর রয়েছে অরুণাভ। দুজন মিলে কথাবার্তা বলতে থাকে। তখনই অরুণাভ বলে, কি করেছো বলো তো, তোমার ব্যাপার স্যাপার কি? আর তুমি তো দেখছি নিজেকে নিজেকে বিপদে ফেলছো, সাথে আমাকেও ফেলছো। আমি আর তৃষা তোমার নামে দাদাভাইকে মানে অনিকেত অনিকেতকে অনেক কথা বললাম, কিন্তু তুমি তো দেখলাম নিজেই গন্ডগোল করে ফেললে। অহনা তখন বলে, শোনো না, আমি ভুল করেছি, আমার না পাঁচ লক্ষ টাকা লাগবে, একটা বাজে কেসে বাজেভাবে ফেসে গেছি। পুরো ঘটনাটা যখন এক্সপ্লেন করে বলে, আর ঠিক তখনই অরুণাভ বলে, এতগুলো টাকা আমি কোথা থেকে পাবো? তুমি তো নিজেই জানো যে আমি আর আমাদের বিজনেসে নেই, আমার ইনকাম করার সমস্ত রাস্তা শ্যামলী বন্ধ করে দিয়েছে, তারপরে এতগুলো টাকা জোগাড় করার ক্ষমতা কি আর আমার আছে? তবুও দেখছি কি করা যেতে পারে।
শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এদিকে শ্যামলী আর প্রিয়া বলে, কিছুই শোনা যাচ্ছে না, কি করি বলতো শ্যামলীদি? শ্যামলী তখন বলে, তুমি এক কাজ করো প্রিয়া দিদি, একটু ভিডিও করে নাও, আর তারপরে অরুণাভ দাদাকে আমরা ভয় দেখাবো, ভয় দেখিয়ে সত্যিটা ঠিক বার করে নেব। প্রিয়া তখন বলে, আচ্ছা। এর মধ্যেই অহনা বলে, কি প্ল্যান এসেছে বলো? অরুণাভ তখন বলে, একদম সাধারণ একটা প্ল্যান, আমরা বলবো মানে আমরা তোমাকে লুকিয়ে রাখবো আর কিডন্যাপার বলে ফোন করবো, কুড়ি লাখ টাকা চাইবো অনিকেতের থেকে, অনিকেত ঠিক কুড়ি লাখ টাকা দিয়ে তোমাকে ছাড়িয়ে নিয়ে যাবে, তুমি পাঁচ লাখ টাকা নিয়ে নেবে, বাকি টাকাটা আমার হবে। এটাই হচ্ছে আমার জীবনের সবথেকে বড় রিস্ক নেওয়া হবে। অহনা বলে, কিন্তু এটা তো সত্যি অনেক বড় রিস্কের খেলা, যদি ধরা পড়ে যাই তখন কি হবে? অরুণাভ বলে, ঠিক সেভাবেই খেলাটা খেলতে হবে যাতে ধরা না পড়ি। তুমি এসব ব্যাপার নিয়ে একদম ভেবো না, আমার ওপরে ছেড়ে দাও। তোমাকে তো এই শর্তে রাজি হতেই হবে, কারণ তোমার কাছে তো দ্বিতীয় কোনো রাস্তা খোলা নেই, তাই না? তখন অহনা ভাবে, সত্যিই তো আমার কাছে তো আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। এরপর অহনা আর অরুণাভ দুজনে মিলে হাত মেলায় আর সেই ছবিটাও শ্যামলী নিয়ে নেয়। অরুণাভ বাইরে যাচ্ছিল, ঠিক তখনই শ্যামলী বলে, অরুণাভ দাদা সব প্ল্যান করা হয়ে গেছে তাই তো? আমি তাহলে স্যারকে গিয়ে বলে দিই সবটা। অরুণাভ ভয় পেয়ে যায় আর ভাবে শ্যামলী হয়তো আসল কথাটা শুনে নিয়েছে, কিন্তু শ্যামলী যে আসল কথা তো দূরে থাক, কী প্ল্যান করেছে সেটাও জানে না, আন্দাজে ঢিল ছুটছে। তখনই প্রিয়াও চলে এসেছে আর বলে, ছি, তুই এইভাবে দাদাভাইয়ের ক্ষতি করতে পারছিস, এটা কি করে করতে পারিস তুই? তখনই অরুণাভ বলে, তোমরা এসব ভুলভাল অ্যালিগেশন আনছো, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। শ্যামলী তখন বলে, কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা যদি তুমি বুঝতে পারতে তাহলে তো হয়েই যেত। আমি গিয়ে ম্যাডামকে বলবো আর গিয়ে স্যারকেও বলবো তোমাদের এই কুকীর্তির কথা, আর এই ছবিটাও দেখাবো প্রমাণ হিসেবে। তখনই অরুণাভ ভয় পেয়ে যায় আর ভাবে, সর্বনাশ, শ্যামলী তো দেখছি মনে হচ্ছে সবই জেনে গেছে, এখন শ্যামলীকে যে কি করে সামলাই সেটাই বুঝতে পারছি না। শ্যামলী তো চেপে ধরেছে, আর শ্যামলী জানে চেপে ধরলেই অরুণাভর মুখ থেকে সত্যি কথাগুলো একেবারে গলগল করে বার করানো যাবে, আর তেমন কোনো অসুবিধা হবেই না। প্রিয়াও বুঝতে পারে অরুণাভ মুখ খুলল বলে।